ইমামে দাইলামি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেছেন, ইমাম দাইলামি বলেছেন, ও দুনিয়ার মুসলমান, ও ইমানদার আল্লাহর বান্দারা, পাঁচটি রাত্র এমন আছে যে এই পাঁচটি রাত্রে যদি আল্লাহর কোনো বান্দা জীবনের সকল গুনাহগুলো মাথায় নিয়ে মহান মালিকের কুদরতি কদমে সেজদা দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি আল্লাহর কোনো বান্দা দোয়া করে, আল্লাহর নবী বলেন, ওই বান্দার দোয়া আমি আল্লাহ বিফলে ফেলে দেই না, ওই বান্দাগুলোর দোয়া আমি আল্লাহ তাআলা কবুল করে নেই। পাঁচটি রাত্রের কথা রাসূলুল্লাহ বলেছেন। এক নাম্বার হলো জুমার রাত। জুমার রাতে যদি আল্লাহর কোনো বান্দা আল্লাহর ইবাদত করার পরে যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক তার দোয়া কবুল করে নেন, তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। দুই নম্বরে রজব মাসের প্রথম রজনীতে, রজব মাসের প্রথম রজনীতে যদি আল্লাহর কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক তাকেও মাফ করে দেন, তার দোয়া কবুল করে নেন। তিন নম্বরে শাবান মাসের পনেরোতম রজনীতে যদি আল্লাহর কোন বান্দা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক বলেন ওই বান্দার দোয়াগুলো আমি আল্লাহ ফিরাইয়া দেই না, কবুল করে নেই। বলুন সুবহানাল্লাহ। শাবান মাসের পনেরো তারিখ দিবাগত রাত, শবে বরাতের রাত, যাকে নিসফে শাবান বলা হয়, এই রাত্রে যদি আল্লাহর কোন বান্দা পাহাড় সম গুনাহ নিয়ে যদি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করে, আল্লাহ পাক বলেন ওই বান্দার দোয়া আমি আল্লাহ কবুল করে নেই, তার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেই। বলুন সুবহানাল্লাহ। চতুর্থ নম্বরে ঈদুল ফিতরের রাত্রে যদি আল্লাহর কোন বান্দা আল্লাহর কাছে মনের সকল ব্যথাগুলো খুলে খুলে যদি আল্লাহর কাছে কোনো বান্দা দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দোয়া কবুল করে নেন, তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। পঞ্চম নাম্বারে নবীজি বলেছেন, পঞ্চম নাম্বারে ঈদুল আজহার রাত, কোরবানির রাতে যদি আল্লাহর কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক বলেন, ও বান্দারে, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ ক্ষমা করে দিব, শুধুমাত্র আমার কাছে তওবা করো, আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাদেরকে নিরাশ করব না, তোমাদেরকে হতাশ করব না। আমি আল্লাহ আমার রহমতের খাতিরে তোমাদের তামাম জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে তোমাকে পরিচ্ছন্ন বানায়া দিব। বলুন সুবহানাল্লাহ। কয় রাত্রে পাইলাম?
রাত্র কয়টা? পাঁচটি। এই পাঁচটি রাত্রে যদি ইবাদত করা যায় আল্লাহর কাছে, অন্য দিনও তো ইবাদত করবেন, বিশেষ রাত, বিশেষ ক্ষেত্রে দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটা অনেক মূল্যবান একটি সময়। এই সময় যদি আল্লাহর কোনো বান্দা দোয়া করে তাহলে সেই দোয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন কারেন্টের চাইতে আরো গতিশীল বেগে আল্লাহ পাক কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ।